আমরা আগের দিন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের আমরা আলোচনা করব কেন্দ্রীয় সরকারের মূল প্রকল্পগুলি। বিশেষ করে কেন্দ্রীয় সরকার বলতে শুধুমাত্র কিন্তু নরেন্দ্র মোদী সরকার নয়, একদম স্বাধীনতার প্রথম থেকে আমরা শুরু করে এখনো পর্যন্ত কি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নেওয়া হয়েছে বা কোন কোন মিশনগুলো নেওয়া হয়েছে সেগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করব। হাই, আমি Ashis Kar, political academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রতিদিন তোমাদের এসএলএসটির জন্য আমাদের চ্যানেলে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে আমরা আলোচনা করছি। বিশেষ করে যেগুলো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসে নেই, অথচ যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন পড়ে, অর্থাৎ আমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাথে রিলেটেড বিষয়গুলো, সেগুলো নিয়ে প্রতিনিয়ত প্রতিদিন তোমাদেরকে আমি ক্লাস দিচ্ছি। তাই আর দেরি নয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটি কথা, যদি এখনও আমাদের পেইড ব্যাচে তুমি জয়েন করোনি, তাহলে কিন্তু পেইড ব্যাচ যদি তোমার নিতে হয় এসএলএসটির জন্য, আমাদের নিচে দেওয়া ফোন নাম্বার 8620063339 আমার নাম্বার, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। চলো দেখে নিই তাহলে কেন্দ্রীয় সরকারের এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো। কেন্দ্রীয় সরকার মূলত স্বাধীনতার পর থেকে যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নিয়েছিল, তার মধ্যে প্রথম যে প্রকল্পটি আমরা দেখতে পাচ্ছি, সমষ্টি উন্নয়ন কর্মসূচি। 1952 সালে এই প্রকল্পটি নেওয়া হয় এবং এর উদ্দেশ্য কী ছিল? গ্রামীণ শ্রম সম্পদের সদ্ব্যবহার এবং তাদের প্রত্যক্ষ অংশগ্রহণ। তোমাদেরকে মনে রাখতে হবে, পরীক্ষার জন্য কিন্তু বিশাল কিছু ডিটেলসে পড়ার প্রয়োজন নেই। এখান থেকে যে ধরনের যেরকমভাবে প্রশ্ন আসবে, কত সালে হয়েছিল এবং তার মূল উদ্দেশ্যটা কি, এটুকুই তোমাদের জানলে হবে পরীক্ষা কেন্দ্রিক। পরিবার পরিকল্পনা নীতি কি? পরিবার পরিকল্পনা নীতি বলতে আমরা কি বুঝি? মূলত 1952 সালে এই প্রকল্পটি নেওয়া হয়েছিল। জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য পরিবার পরিকল্পনা নীতি নেওয়া হয়। পরের যে প্রকল্পটি, নিবিড় কৃষি উন্নয়ন কর্মসূচি, আমরা নাম শুনেই বুঝতে পারছি, 1960-61-তে নেওয়া হয়েছিল। কৃষকদের চাষের উপযোগী দ্রব্য প্রদান করার জন্য এই প্রকল্প নেওয়া হয়। পরবর্তী প্রকল্প হচ্ছে গ্রামীণ জল সরবরাহ প্রকল্প। 1972-73-এর দিকে এই প্রকল্প নেওয়া হয়। গ্রামে জল সরবরাহ করার জন্য এই প্রকল্প মূলত নেওয়া হয়েছিল। পরের যে প্রকল্পটি বলছে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি, আমরা নামের মধ্য দিয়েই কিন্তু কর্মসূচির উদ্দেশ্য বুঝতে পারি। আমাদের যে গ্রামীণ জাতীয় কর্মসংস্থান কর্মসূচি নেওয়া হয়েছিল 1980 সালে। এই 1980 সালে এটা কেন নেওয়া হয়েছিল? গ্রামের গরিবদের লাভজনক কর্মসংস্থানের সৃষ্টি করা, মূলত গরিবদের কর্মসংস্থানের সৃষ্টি করার জন্য এই প্রকল্প নেওয়া হয়। পরবর্তী যে প্রকল্পটি রয়েছে ইন্দিরা আবাস যোজনা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, তোমাদের মনে রাখতে হবে। 1985 সালে কিন্তু এই প্রকল্প নেওয়া হয়েছে। গ্রামের মানুষদের বাসস্থানের ব্যবস্থা করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে। পরের প্রকল্প বলছে সুসংহত শস্য বীমা প্রকল্প, এটাও 1985-তে নেওয়া হয়েছে। কৃষি শস্যের বীমাকরণ এর কাজের ফলে আমাদের কৃষি শস্যের উপরে বীমাকরণের কাজ করা হয় সুসংহত শস্য বীমা প্রকল্পের মধ্য দিয়ে। অপারেশন ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডে ফিরে যাওয়া, অপারেশন ব্ল্যাকবোর্ড 1987-88-তে যে প্রকল্প নেওয়া হয় মূলত কিসের জন্য? প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য নেওয়া হয়েছিল অপারেশন ব্ল্যাকবোর্ড। তোমাদের মনে রাখতে হবে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করার জন্য নেওয়া হয়েছিল অপারেশন ব্ল্যাকবোর্ড। জাতীয় সাক্ষরতা উন্নয়ন, জাতীয় সাক্ষরতা উন্নয়ন 88-তে নেওয়া হচ্ছে। এটা কিসের জন্য নেওয়া হয়েছিল? এটা মূলত সাক্ষরতা হার বৃদ্ধির জন্য মূলত এই প্রকল্প নেওয়া হয়েছিল, সাক্ষরতার হার বৃদ্ধি। পরবর্তী বলছে জহর রোজগার যোজনা, এটি 1900 কত সালে? এটি 1989 সালে এটি হয়েছিল এবং এর মূল লক্ষ্য কী ছিল? গ্রামীণ বেকারদের কর্মপ্রদান, গ্রামীণ বেকারদের কর্মপ্রদান বা কর্ম দেওয়া। স্ত্রী শক্তি পুরস্কার, নাম শুনেই তোমরা বুঝতে পারছো স্ত্রীদের উন্নতির জন্য, অর্থাৎ 1991 সালে এই স্ত্রী শক্তি পুরস্কারটি অর্থাৎ করা হয়েছিল। যে সমস্ত মহিলা আর্থিক সামাজিক প্রতিকূলতা কাটিয়েও জীবনে প্রতিষ্ঠিত হতে পারেননি তাদের উৎসাহ এবং স্বীকৃতি প্রদানের জন্য ভারত সরকার এই প্রকল্পটি নিয়েছিল। পরবর্তী খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে কি? Mid day meal scheme. আমরা মিড ডে মিল স্কিমের কথা খুবই শুনেছি। এটা কবে চালু হয়েছিল? 1995 সালে মূলত এই মিড ডে মিল স্কিমটা চালু হয়। মিড ডে মিল স্কিমের কি লক্ষ্য ছিল? ছাত্রছাত্রীদের বিনামূল্যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা। আমরা যে মূলত দুপুরের খাবার খাই, তোমরা দেখবে সেখানে কিন্তু ছাত্রছাত্রীদের স্কুলে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছিল। আমরা কিন্তু, আমাদের মনে পড়ছে মজার কথা, আমরা কিন্তু এগুলো নিয়ে খুব মারামারি করতাম, তাই না? তোমরা যারা মিড ডে মিল পেয়েছো অবশ্যই কমেন্ট করো, আর যারা মিড ডে মিল পাওনি তারাও নিশ্চয়ই কমেন্ট করো যে আমাদের বেলা তো ছিল না স্যার মিড ডে মিল। পরের প্রকল্পটি কি বলছে? পরের প্রকল্পটি বলছে যে অন্ত্যোদয় যোজনা। তোমাদের অনেকের অন্ত্যোদয় কার্ড আছে দেখবে। অন্ত্যোদয় যোজনা 2000 সালে এই অন্ত্যোদয় যোজনাটা চালু হয়েছিল। গরিবদের খাদ্য সুরক্ষা প্রদান, খাবারের যে সুরক্ষা সেটা প্রদানের জন্য এটা চালু হয়। আর একটি হচ্ছে সর্বশিক্ষা অভিযান।
সর্বশিক্ষা অভিযানটা কিসের? সর্বশিক্ষা অভিযান বলতে মূলত শিক্ষার অধিকারের কথা। 2000 সালে এটিও চালু হয়। মূলত 6 থেকে 14 বছরের সমস্ত শিশুর জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদানের ব্যবস্থা করা হয় এই সর্বশিক্ষা অভিযানের মধ্য দিয়ে। এই সর্বশিক্ষা অভিযানে কি বলা হয়, তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে, কততম সংবিধান সংশোধনীতে এই সর্বশিক্ষা অভিযানের এই বিষয়টি বলা হয়েছিল যে 6 থেকে 14 বছরের সমস্ত শিশুর জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদানের ব্যবস্থা সরকারকে করতে হবে। পরবর্তী প্রকল্প বলছে স্ব আধার প্রকল্প, 2002 সালে এটি চালু হয়েছিল। শৌর্য এবং কর্মের দিক থেকে মহিলাদের ক্ষমতা প্রদান করাই ছিল মূল লক্ষ্য বা উদ্দেশ্য। বন্দে মাতরম যোজনা, তোমাদের বন্দে মাতরম যোজনাটা হয়েছিল 2004 সালে। মূলত গর্ভধারণকালীন অবস্থায় শুশ্রূষার জন্য বেসরকারি এবং সরকারি যে উদ্যোগ গ্রহণ সেটাকে নেওয়ার জন্য বন্দে মাতরম যোজনা চালু হয়। জননী সুরক্ষা যোজনা 2005-এ চালু হয় গর্ভবতী মহিলাদের যত্ন করার এই বিষয়টি নিয়ে। স্বাবলম্বন এই যোজনাটা দেওয়া হয় 2010 সালে চালু করা হয়। এটা একটা পেনশন প্রকল্প, এই প্রকল্পটি একটা পেনশন প্রকল্প যার মধ্য দিয়ে পেনশন দেওয়া হয়। সবলা প্রকল্প, সবলা প্রকল্পটি 2012 সালে নেওয়া হয়। 10 থেকে 19 বছর বয়সী বয়ঃসন্ধি মেয়েদের পুষ্টি এবং স্বাস্থ্যের সচেতনতা বৃদ্ধি করার জন্য এই প্রকল্পটি নেওয়া হয়। নির্ভয়া ফান্ড, নির্ভয়া ফান্ড অর্থাৎ 2013 সালে কিন্তু নির্ভয়া কাণ্ডের পরে এই নির্ভয়া ফান্ড এসেছিল। সেটা হচ্ছে মহিলাদের সুরক্ষা ও পুনর্বাসনের লক্ষ্যে, মহিলাদের সুরক্ষা প্রদান করা এবং পুনর্বাসনের লক্ষ্যে কি করা হয়েছিল, নির্ভয়া ফান্ড তৈরি করা হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ একটি যোজনা তোমাদের সামনে রাখছি, প্রধানমন্ত্রী জনযোজনা। প্রধানমন্ত্রী জনযোজনা 2014 সালে হয়েছিল মূলত। এটা ব্যাংকিং ক্ষেত্রে আর্থিক সুযোগ সুবিধা ও নিশ্চয়তার লক্ষ্যে এটা করা হয়েছিল মূলত। মেক ইন ইন্ডিয়া, ইন্ডিয়াকে গড়ে তোলা, ইন্ডিয়াকে বিশ্বের দরবারে একটা অন্যতম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মূলত 2014 সালে মেক ইন ইন্ডিয়া প্রকল্প নেওয়া হয়। উদ্দেশ্য কী ছিল? বিদেশি বহুজাতিক সংস্থাকে ভারতে পণ্য উৎপাদনে উৎসাহিত করা। যারা বিদেশি যে পণ্য উৎপাদনকারী সংস্থা যারা আছে তারা যাতে আমাদের দেশে এসে শিল্প করে, আমাদের দেশে এসে বিনিয়োগ করে, তাহলে কি হবে, আমাদের দেশের অগ্রগতি ঘটবে। এই উদ্দেশ্য নিয়ে 2014 সালে মেক ইন ইন্ডিয়া চালু করা হয়। স্বচ্ছ ভারত মিশন 2014 সালে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে কিন্তু চালু হয়েছিল স্বচ্ছ ভারত মিশন। পরবর্তী প্রকল্প হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, 2015 সালে চালু হয়। কন্যা সন্তানের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষার লক্ষ্যে এই প্রকল্পটি নেওয়া হয়। পরবর্তী প্রকল্প গুরুত্বপূর্ণ যে প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও, অর্থাৎ তোমাদের 2015 সালে যে সিদ্ধান্ত নেওয়া হয়, যে প্রকল্পটি নেওয়া হয়, যে নারী সুরক্ষা শুধু নয়, কন্যা সুরক্ষা, কন্যা ভ্রূণ সুরক্ষা, কন্যা হত্যা রোধ, শিশু কন্যা সুরক্ষা প্রদান এবং তার সাথে সাথে তাদের শিক্ষার ব্যবস্থা করা, অর্থাৎ কন্যাদের যে পড়াশোনার ব্যবস্থা করা, কন্যা হত্যা থেকে রক্ষা করা, এর জন্য কিন্তু নেওয়া হয়েছিল এই প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। আশা করছি আমাদেরও এই সংসারে, আমাদের এই সমাজ, আমাদের এই রাজনৈতিক সমাজ হোক, অর্থনৈতিক সমাজ হোক, আর আমাদের এই সামাজিক যে পরিমণ্ডল, এখানেও কিন্তু আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত দিয়ে, সবাইকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এই বেটি বাঁচাও বেটি সুরক্ষার কিন্তু দায়িত্ব নিতে হবে। আমরা আজকের সমস্ত ক্ষেত্রে খবরের কাগজ খুললেই দেখি, টিভি খুললেই দেখি, কিন্তু আমাদের বাড়ির বেটিরা, অর্থাৎ আমাদের পরিবারের মহিলারা কিন্তু সুরক্ষিত নয়। আমার বোন, আমার মা, আমার দিদি কেউ কিন্তু আজকের সুরক্ষিত নয়। সে পশ্চিমবঙ্গে হতে পারে, সে উত্তরপ্রদেশে হতে পারে, রাজস্থানে হতে পারে, ভারতের যে কোনো প্রান্তে হতে পারে। তাই আমাদের সঠিক শিক্ষা এবং সঠিক সংস্কৃতি এটা যদি না আমরা গড়ে তুলতে পারি, আমার তো মনে হয় না এই ধর্ষণ রোধ করা সম্ভব, কখনো কন্যা ভ্রূণ হত্যাকে রোধ করা সম্ভব। তার জন্য দরকার সঠিক শিক্ষা এবং সঠিক সংস্কৃতির প্রচার করা। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ তোমাদের আমাদের ইয়ে রয়েছে, মিশন রয়েছে, সেটা হচ্ছে মিশন ইন্দ্রধনুষ। এই প্রকল্পটি নেওয়া হয় 2015 সালে। এটাতে কি করা হয়, সমস্ত শিশুদের বিভিন্ন রোগের জন্য টিকা প্রদানের ব্যবস্থা নেওয়া হয়, মূলত মিশন ইন্দ্রধনুষ। তারপরে হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, ওটা স্বাস্থ্য সংক্রান্ত একটা বিষয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2015 সালে নেওয়া হয়। শহরে মানুষদের বাসস্থান এবং আর্থিক উন্নতির জন্য নেওয়া হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা 2015 সালে। প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, আমি আগেরটা কি বললাম, প্রধানমন্ত্রী আবাস যোজনা কাদের জন্য? শহরের মানুষদের জন্য মূলত 2015 সালে। এটা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা এটা নেওয়া হয় 2015 সালে গ্রামীণ দরিদ্র মানুষদের বাড়ি তৈরির কাজে আর্থিক সহায়তা করার জন্য। দেখবে তোমাদের কিন্তু এই আবাস যোজনাটা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার কিন্তু 1,20,000 করে ঢোকে বা আরও একটু বেশি টাকা ঢোকে। তোমরা দেখবে বাড়ির দিকে কিন্তু বাড়ি তোমরা তৈরি করেছো অনেকে বা অনেকে পেয়েছো। পরবর্তী যে প্রকল্পটি বলছে ডিজিটাল ইন্ডিয়া, আমরা কিন্তু এই প্রকল্পগুলোর নাম খুবই খুবই শুনেছি। 2015 সালে এটা শুরু হয়। ডিজিটাল এই ইন্ডিয়া প্রকল্পের মূল লক্ষ্য কী ছিল? তথ্য ও যোগাযোগ ব্যবস্থায় মানুষের দ্রুত সরকারি সুযোগ সুবিধা সরবরাহ করা। একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আর কয়েকটি প্রকল্প আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু এখানে তোমাদের সমস্ত বিষয়ের আমরা কিন্তু ভিডিও করে থাকি। বিশেষ করে এসএলএসটির জন্য এখন কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও আসছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। আর আমাদের পেইড ব্যাচে যদি এখনও পর্যন্ত ভর্তি না হয়ে থাকো তাহলে পেইড ব্যাচে ভর্তি হও। ওখানে কিন্তু তোমাদের সপ্তাহে 4 দিন ক্লাস চলছে, 3 দিন মক টেস্ট চলছে, 100 থেকে 200 তোমরা মক টেস্ট পেয়ে যাবে, যাতে এসএলএসটি পরীক্ষায় তোমার সাফল্যকে কেউ আটকাতে পারবে না। চলো বলছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা 2015 সালে এটা চালু হয়। সামাজিক ক্ষেত্রে বীমা প্রকল্পের জন্য এটা চালু হয়েছে। সধর গৃহ এটা 2015 সালে চালু হয়েছে। গৃহহীন মহিলাদের আশ্রয়, খাদ্য সরবরাহ সহ সামাজিক সুরক্ষা প্রদানের জন্য এই প্রকল্প চালু হয়। ন্যাশনাল কেরিয়ার সার্ভিস, কেরিয়ারের কথা শুনে মনে করতে পারছো, 2015 সালে চালু হয়েছে এই প্রকল্পটি। চাকরি সন্ধানকারীদের তাদের প্রাপ্য চাকরি পাওয়ার ক্ষেত্রে সহায়তা করার জন্য এই প্রকল্প চালু হয়। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2016 সালে চালু হয়। মূলত উজ্জ্বলা জ্বলবে, দরিদ্র সীমার নিচে থাকা পরিবারের মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া। তোমাদের দেখেছো বাড়ি বাড়িতে এখন কিন্তু এলপিজি গ্যাস পৌঁছে দিয়েছে, পকেটে টাকা না থাকুক কিন্তু প্রত্যেকের বাড়িতে এলপিজি গ্যাস চলে গেছে। যাই হোক, এই যে বিষয়টি। পরে হচ্ছে আয়ুষ্মান ভারত। আয়ুষ্মান ভারত 2018-তে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্প চালু হয়। আয়ুষ্মান ভারত প্রকল্পতে কি করা হয়? মূলত এটা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা। এটা একটা স্বাস্থ্য সংক্রান্ত প্রকল্প। আর্থিক দিক থেকে যারা পিছিয়ে আছে তাদের প্রত্যেকটি পরিবারকে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা দেওয়া হবে। তাদের কোন প্রকল্পের আওতায় আনা হয়েছে? আয়ুষ্মান ভারত। এবং লাস্টে হচ্ছে NARI portal 2018 সালে এটা মূলত করা হয়েছে কিসের জন্য? মহিলাদের ক্ষমতায়ন করে তোলার জন্য। এরপরে আর যে প্রকল্পগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো কিন্তু জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও খুব দ্রুত। আমাদের এই ইউটিউবের ডেসক্রিপশান বক্সে আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই এসএলএসটি যে গ্রুপটা রয়েছে সেখানে তোমরা জয়েন করে যাও। এই পিডিএফটির সাথে সাথে নতুন কী কী প্রকল্প আরও এসেছে সেগুলো নিয়ে আমি ওখানে পুরো পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে আর একটা লাইক করতে ভুলবে না। Thank you, ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিও।